গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো কালকের থেকে যেন রাত্রিবেলা হঠাৎ পাখাটা না বিগড়েছে, তো সেই জন্য এখন এই দাদা আসলো, এসে বললো যে ফ্যানটা খুলে নিয়ে যাব। উনি আর কি ফ্যানটা খুলে নিয়ে গিয়ে রিপেয়ারিং করবে বা কি হয়েছে না হয়েছে তো জানি না। কাল এখন আস্তে আস্তে গরম পড়ছে, কালকে হঠাৎ হালকা করে মেয়ের খুব গরম লাগছিল বলে বললো মা একটু ফ্যানটা চালাও। মা চালাতে গিয়ে চলতে চলতে দেখি বন্ধ হয়ে গেল। তো কী আর করা যাবে, একে একে জিনিস এক এক সময় খারাপ হয়েই যায়। তো আজকে সকাল সকালই রান্নাঘরে, কিন্তু আকাশের মুখ ভার, আজকে রোদের কোনো চিহ্ন মাত্র কিছু নেই। তো যদিও এখন একটু বেলা হয়ে গেছে, কিন্তু আজকে সমস্ত সকালবেলার কাজকর্ম সেরে খুব তাড়াতাড়ি করছি। অন্যদিন না এক এক সময় হয়তো ঘুমিয়ে থাকি, কিন্তু একটা টেনশানে তাড়াতাড়ি আজকে উঠে পড়েছি। উঠে পড়েই সকালবেলা জয়ন্ত বললো আজকে তোমাকে আর ব্রেকফাস্টের কোনো ঝামেলা করতে হবে না, আমি যা হোক কিছু বাইরে খেয়ে নেবো। আর আসলে ও তো ব্যথার জন্য কিছুই সেরকম খায় না, বললো আমি এখন ঘর থেকে একটু কেক জল খেয়ে যাচ্ছি, তারপরে বাইরে যা হোক কিছু খেয়ে নেবো। তা আর ও একটু বাজার করে দিয়ে গেল, কারণ আজকে ওর শিক্ষাগুরু অনেক দিন ধরেই দাদা বলেছিল আর কি যে আমাদের বাড়িতে আসবে, আমার হাতের রান্না খাবে, ওনার একটা ইচ্ছা ছিল। তো আসবে আসবে করে মাঝখানে উনি আবার একটু অসুস্থ হয়ে পড়েছিল, তো যার ফলে উনি কোথাও যেত না। তো হঠাৎ করেই দাদার সাথে দেখা, তো আমি বললাম দাদা এখন আপনি কেমন বোধ করছেন? তখন বলল যে না এখন আগে থেকে ঠিক আছি, তা একদিন যাবো ক্ষনে তোমাদের বাড়ি। তো হঠাৎ করেই কালকে আর কি ঠিক করলাম আর কি যে ওনাকে আসতেই বলবো, যে আমি না বললে বোধহয় উনি নিজে থেকে আসবে না। তো বহুদিনের আকাঙ্ক্ষা ছিল আর কি আমাদের বাড়িতে আসবে, আমার হাতের রান্না খাবে। কারণ ওর শিক্ষাগুরু ঠিক কথাই, কিন্তু ওই দাদার সাথে পরিচয় হওয়ার পর থেকে উনি আমাদের কাছে মানে কি বলবো দেবতার মতো। কারণ উনি আমাদের অনেক বিপদে আপদে আমাদের পাশে ছিলেন আর কি।
তো কে উনি আসলে তোমাদের জানাবো অবশ্যই। তো দাদার ইচ্ছা ছিল আমার হাতের মাটন খাবে, বলেছিল তোর বাড়িতে যেদিন যাব সেদিন আমাকে খাওয়াবি তো? আমি বললাম নিশ্চয়ই দাদা খাওয়াবো। তো সেই জন্য যাই হোক জয়ন্ত একটু মাটন নিয়ে এসেছে, তো সেই জন্য অল্প করেই নিয়ে এসেছে, কারণ আজকে আবার আমি খাওয়া দাওয়া করবো না, ওই জন্য একটু টেনশান হচ্ছে যে কেমন রান্নাবান্না হবে, কারণ আগামীকাল শিবরাত্রি রয়েছে। তো শিবরাত্রি মাঝখানে আর কি মা মারা গেছিলো, এরকম আর কি বন্ধ ছিল, কিন্তু আবার আর মন থেকে চাইলো, কারণ বাড়িতে শিবলিঙ্গ রয়েছে, যে একটু পুজো করি। তো সেই জন্য কালকে উপোস থাকবো যেহেতু, সেহেতু আজকে একটু নিরামিষ আর কি খাবো, যেটা সংযম বলে আর কি, ওটা করবো বলেই টেনশান হচ্ছে একটু, কারণ দাদার বয়স হয়ে গেছে, আসলেই দেখতে পাবে। যারা বাটানগরে থাকো তারাই দাদাকে চিনবে আর কি, কারণ মোটামুটি বাটানগরে উনি বিখ্যাত মানুষ ছিলেন আর কি। চাকরির সাথে সাথে উনি ভালো আবৃত্তিকার, দাদা ভালো আবৃত্তি করতেন, তারপরে নাটক করতেন, নাটক পরিচালনা করতেন, প্লাস এই ডান্সের, মানে জয়ন্তকে জোর করে ডান্সে উনি নামান আর কি। তো সেই সব গল্প দাদার মুখ থেকেই শুনবো। তো এখন মাটনটা কষাচ্ছি। এই যে মাটনটা আগেই ম্যারিনেট করে রেখেছিলাম, তো এখন টমেটো দিয়ে আর কি কষিয়ে নিচ্ছি। এটা হলেই মোটামুটি রান্না হয়ে যায় আমার। কী কী রান্না করেছি অবশ্যই তোমাদের পরে দেখাবো। সুন্দর করে ঠাকুরকে সাজানো হয়েছে। আর এইখানে যেই দাদা, যেই গুরু শিষ্য এখানে দাঁড়িয়ে।
আসো।
আসুন দাদা।
নমস্কার ভিউয়ার্সরা। তো তোমরা জানতে চেয়েছিলে যে আমার গুরু কে। আমার প্রথম গুরু হচ্ছে যে আমাকে হাতে শিখিয়েছে, মানে পা ধরে ধরে যেখানে স্টেপ ফেল ওখানে স্টেপ ফেল এইভাবে শিখিয়েছে। তিনি কিন্তু নাচের জগতের লোক না, নাটকের জগতের লোক, কিন্তু তার নাচের ভীষণ অভিজ্ঞতা। আমি নাম করেছিলাম জন হেনরি থেকে, এনারই তৈরি। ইনি হচ্ছেন আমার প্রথম গুরু শ্রী নারায়ণ চক্রবর্তী। তো আজকে তোমাদের সাথে পরিচয় করালাম আমার গুরু নারায়ণ চক্রবর্তী। আর যে গুরু আছে তারা কলকাতার, তারা অনেক দুজন বেঁচে নেই, একজন হয়তো আছেন কিন্তু তিনি কোথায় আছেন আমি এখন জানি না। যিনি আছেন তার সাথেই তোমাদের আজকে পরিচয়টা করালাম।
তো নারায়ণদা,
আর নারায়ণদার একটা বিশেষ মানে গুণ আছে বলতে, নারায়ণদা ভালো আবৃত্তি করে।
হ্যাঁ,
আর লেখেও ভালো
হ্যাঁ, আজকে এবং দারুণ লেখে। তো
আমাদের অনেক স্ক্রিপ্টও নারায়ণদা লিখে দিয়েছে,
হ্যাঁ, এই জন্য নারায়ণদার থেকে আজকে একটা অবশ্যই একটা আবৃত্তি শুনবো। হ্যাঁ, কারণ এটা আমাদের ডিমান্ড।
ছোট করে।
এবং মানুষ হিসেবে খুব ভালো মানুষ।
আচ্ছা যাই হোক নারায়ণদা, এবার তুমি কিছু বলো,
আবৃত্তি করবো, বলবো। 78 সালে যখন আমি হিন্দি খুঁজছি যে কোথায় পাবো, তখন একদিন <clears throat> দেখলাম সরস্বতী পুজো নাচছে এই জয়ন্ত কুণ্ডু।
একটু জোরে বলুন।
ওর নাচ দেখে তখন আমার মনে এই ঠিক হিন্দিকে পেয়েছি। তারপর ওকে ধরে ওদের বাড়িতে এলাম, এই বাড়িতে এলাম, ওর বাবা বললো, বাবা খুব ভালো করছো। এই জয়ন্তকে তখন আস্তে আস্তে হিন্দিতে ট্রেনিং দিয়ে দিয়ে সেই নিউল্যান্ডের ওই কোয়ার্টারে, মনে আছে,
হ্যাঁ, আমাদের নিউল্যান্ড কোয়ার্টার ছিল আগে, সেই কোয়ার্টারে আমরা
এই ট্রেনিংয়ে প্রায় 3 মাস করার পরে সেই হেনরি সারা পশ্চিমবাংলা অন্তত 150 থেকে 200 শো হয়েছে এবং কোনো জায়গায় ও ফেল করেনি, সব জায়গাতেই, এবং বহু পুরস্কারও ও পেয়েছে। তারপর তো ওর সারা বাটানগরের নাম হয়ে গেছে হেনরি। এইটাই আমার ছোট্ট কথা বাবা।
শুধু শুধু বাটানগর কেন, পেপারে।
হ্যাঁ, সেই কাগজ এখনো আছে
আর
হ্যাঁ
আমাদের।
আর মানে রবীন্দ্র সদন থেকে শুরু করে মানে কোনো হল বাকি নেই।
না, ইডেন উদ্যানে করা হয়েছে।
ইডেনে তো একটা ছোট্ট ঘটনাও রয়েছে।
হ্যাঁ, বিশাল ঘটনা।
ও বাবা,
একদিকে নান্দিকারের গ্রুপ নাটক করছে, একদিকে শম্ভু ভট্টাচার্যের গ্রুপ জন হেনরি করছে, একদিকে বাটা মহেশতলা কয়ার জন হেনরি করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জন হেনরি করছে, সব দর্শক উঠে চলে এসছে এইখানে
সব আমাদের ওই মিউজিক শুনে সব দর্শক উঠে চলে এসছে, কারণ আমাদের তখন ভয়েসে হতো, সব ভয়েসে, আর ওদের ছিল ক্যাসেট করা।
ক্যাসেট করা।
সেখানে নারায়ণদা যে কি ডিরেকশন দিয়েছিল জন হেনরি না দেখলে তোমরা বুঝতে পারবে না।
আরও একটা কথা বলি, হ্যাঁ হ্যাঁ,
তুমি এখন জয়েন্টই করতে পারবে বাবা?
আর
আর একটা কথা বলি, যাদবপুরে আমাদের শো হচ্ছে, যেনার লেখা সে নমস্য হেমাঙ্গ বিশ্বাস, উনি ছিলেন বাইরে বসে।
বিশ্বাস,
আমাদের হেনরি দেখে আমাকে আবার ডাকলো, সব ডেকে নিয়ে গেল, নিয়ে গিয়ে বলে তোর হাত, তোর তো ভালো মশলা আছে এর ভিতরে, তুই সামনের সপ্তাহে আমার বাড়িতে আসিস, তোকে আরেকটা স্ক্রিপ্ট দেবো। কিন্তু কপাল ভালো, সেই সপ্তাহেই ওই হেমাঙ্গ বিশ্বাস মারা গেল, মনে আছে তোমার?
হ্যাঁ হ্যাঁ, সেই সপ্তাহেই মারা গেলেন হেমন্ত।
মারা গেল।
আজকে 78 থেকে আমি জন হেনরি শুরু করেছিলাম। ফার্স্ট জন হেনরি করেছিলাম আমাদের বাটা স্পোর্টস ক্লাবে।
হ্যাঁ,
তখনই ধন্য ধন্য পড়ে গেছিল নারায়ণদাকে আর আমাকে নিয়ে, দুজনকে নিয়ে সে কি ব্যাপার, বাটানগর ময় রাষ্ট্র হয়ে গেল।
ওরে বাপ বাপ, লাস্ট হয়ে গেল। তারপর তো সারা বাটানগর, সারা পশ্চিমবাংলায় করা হয়েছিল,
তারপর তো সারা পশ্চিমবাংলা আমরা চষে খেয়েছি আমরা এই জন হেনরি নিয়ে। এমন কোনো জায়গা নেই যে যায়নি, রাঁচি থেকে শুরু করে সব জায়গায় গেছি।
সব জায়গায়, সব জায়গায়।
নারায়ণদার কিন্তু বিশেষত্ব ছিল নাটক।
রাধারমণ ঘোষের কত নাটক নারায়ণদা করিয়েছে আমাদের চিন্তা, মানুষ নামে মানুষ, মানে দেখবার মতো, আমাদের স্পট করে দাঁড়িয়ে যেত না, দেখবার মতো।
এ তো একদম।
নারায়ণদা একটা কবিতা আজকে শুনবো তোমার থেকে।
আমি অল্প একটুখানি বলছি।
হ্যাঁ
একদম।
সুনীল গঙ্গোপাধ্যায়ের কেউ কথা রাখেনি, কেউ কথা রাখেনি, কেউ কথা রাখে না, 33 বছর কাটলো কেউ কথা রাখেনি। ছোটবেলায় এক বষ্টমী বাড়িতে এসে বলেছিল, বড় হও দাদা ঠাকুর, তোমাকে আমার তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব। বষ্টমী, আমি আর কত বড় হব? বাবা মা আমার কান ধরে বলেছিল, বড় হও খোকা, দেখবে তুমি একদিন এই জগতে আরও বড় হতে পারবে। কিন্তু কেউ কথা রাখেনি, কেউ কথা রাখে না, 33 বছর কাটলো, কেউ কথা রাখেনি।
দারুণ দারুণ, অপূর্ব
দারুণ দারুণ।
শুনলেন, নারায়ণদা বিশাল ট্যালেন্ট, আপনারা জানেন না, কিন্তু নারায়ণদা আমার মতোই
অপূর্ব।
যাক,
তেলাতে কাউকে পারে না, আমরা কোনোদিন কাউকে তেল মারতে পারি না,
সেই জন্যই কিছু
এই রে,
সেই জন্যে আমাদের কিছু হয়নি, আর আমরা বেশি দূর উঠতেও পারি না।
হয়নি জীবনে।
তবুও আমি কিছুটা গেছিলাম, নারায়ণদা তো মানে গেলই না, দিল্লিতে ভালো চান্স পেয়েছিল, সেখানেও গেল না। আমি কলকাতা ফলকাতা মানে আরও বিশ্বের অন্য রাজ্যে ফাজ্যে গেছি, যেমন পাঞ্জাব ফাঞ্জাব, দিল্লি, তারপরে আসামের সেই শিলচর, রাজস্থান, অনেক জায়গা। বাংলাদেশেও আমার চান্স হয়েছিল, সেখানেও যেতে পারলাম না। তখন তো আর একটা, সেটা তোমাদের জানিয়েছি, আর বলে লাভ নেই। যাই হোক, নারায়ণদাকে আজকে আমি কিছু দিয়ে সম্মান জানাতে পারছি না, শুধু এইটুকুই জানাই আমার প্রণাম ও ভালোবাসা দিয়ে। আর এছাড়া আমার ক্ষমতা তো তোমরা জানোই কতটুকু। যাই হোক, তো এখন আমরা লাঞ্চ সারবো, তো চলো একটু লাঞ্চ কি করি দেখে নাও।
দেখে
কি স্পেশাল মেনু করেছে মা দেখে নেব।
দেখো,
ভাত, কাটাপোনা মাছ ফুলকপি দিয়ে, তারপরে রয়েছে উচ্ছে কুমড়ো বটি,
কুমড়োটা আমার খুব প্রিয়।
বেগুন ভাজা, মুসুরির ডাল, মাটন আর শেষ পাতে চাটনি।
বেগুন ভাজা,
আর এখানে স্যালাডে শসা আর টমেটো রয়েছে।
টমেটো
এই হচ্ছে আমাদের লাঞ্চ মেনু।
কাঁচা লঙ্কা এই।
সবাই কাঁচা লঙ্কার ডিমান্ড করছে।
না, কাঁচা লঙ্কাটাই আমার প্রিয়। বাস বাস,
কাঁচা লঙ্কা প্রিয় সবার, আনা হয়নি বুঝছো, ওই জন্য পেঁয়াজ।
না দরকার নেই।
না লেবু
যেরকম শিষ্য তার গুরুও সেরকম।
মিলনদা বলেছিল ডেলি অন্তত 13টা কাঁচা লঙ্কা খাবে।
কাঁচা লঙ্কার জন্য ডিমান্ড করছে। বাবা, 13টা!
হ্যাঁ।
তাহলে তো পেটে গাছ হবে লঙ্কা।
এই মনে আছে রথতলার ওই প্যান্ডেল করেছিল, ওইখানে হয়েছিল।
হ্যাঁ
ওই প্রভাত বরখায় সরকার এসে বলে, উড়িষ্যা এ কি কোথা পেলি রে তুই? ও যদি বেঁচে থাকতো দিয়ে এর মধ্যেই যা দেওয়া তুই দিয়ে দিতি।
কেন?
হ্যাঁ, বাদ না, ওই চিংড়ি মাছটা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো
লাল চিংড়ি।
নারায়ণদার একটা, কারণ আপনাকে আমি অবশ্যই কোনো রকমই জোর জোর করবো না, স্যালাড যেটা লাগবে নারায়ণদা নিয়ে নেবেন।
ওই দুটো টমেটো তুলবে
শসা খাবেন না?
পুরো লাস্টে দিয়ে দে।
আচ্ছা, টমেটো দুটো কেন দিয়ে রাখলাম।
তো মা, তোমার কেমন লাগছে খাবি?
দাও
আমার তো দাদাকে পেয়ে দারুণ লাগছে, কারণ দাদার অনেক অবদান আমাদের বিয়ের সময় দাদা যা করেছেন।
ও বাবা, পেয়ে তো আমি মা, ওর বাবা যা বলেছিল আমাকে না সে সময়।
দাও,
ও বাবা, আর আমার ঘটনা কি, আমি তো না করে দিয়েছিলাম,
অল্প একটু, অল্প একটু, ব্যাস।
তুমি বাবাকে না করে দিয়েছিলে বিয়ে করার জন্য?
আর না করে দিয়েছিলাম, হ্যাঁ সবকিছু ওই নারায়ণদা তখন নিউল্যান্ডে আমাকে ডেকে বলছে তুই কি বললি, তুই কি বললি, ওরে বাবা।
এ বাবা,
তাও বোধহয় বিয়ের কদিন, দুদিন আগে মনে হয়, তাই না? হ্যাঁ,
তুমি রিজেক্ট হয়ে গেছিলে?
না না, রিজেক্ট হয়নি।
ঝামেলা হয়েছিল।
তুই যে কোনো জিনিসের খোসাটা খাবি, খোসাটা বেশি উপকার।
হ্যাঁ,
এই যে বেগুনের খোসা ফেলে দিচ্ছিস।
এই যে দেখেছো বেগুনের খোসা খাও,
ভালো লাগে।
ওরা খুঁটে খায় নারায়ণদা। তো খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে সত্যি কথা দাদাকে পেয়ে আমার তো এত আনন্দ হয়েছে যে কি বলবো, বহুদিনের আমাদের ইচ্ছা ছিল। তো দাদা তো এসে চমকে গেছে যে তুই আমাকে কেন বললি। তো আমি বললাম আমাদের একটা আকাঙ্ক্ষা ছিল যে আপনি আমাদের সাথে একসাথে আমরা এক জায়গায় হব বহুদিন পরেই। তো আজকে এখন দাদা চলে যাবে, একটু খাওয়া দাওয়া করে জাস্ট রেস্ট নিল। তো এখন জয়ন্ত একটু এগিয়ে দেবে আর কি। তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি তোমাদের ভিডিওর কিছু ভালো লাগে তো লাইক শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। আর দাদার কবিতা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। তো নমস্কার,
নমস্কার।
নমস্কার।
টাটা।